নমস্কার বন্ধুরা, প্রথমে আমি কিছু কথা বলবো, তারপরে অবশ্যই আজকের গল্পটা শুরু করব। প্রথমেই আমি সকলকে স্বাগত জানাচ্ছি গল্প বৃষ্টির আড্ডার চ্যানেলে, এবং আমি আমার বন্ধুদের কিছু কথা বলতে চাই। যারা প্রত্যেক দিন গল্প শুনছো তাদেরকে আমি কোনো রকম কোনো কথা বলবো না, কিন্তু কয়েকজন রয়েছে, শুধু কয়েকজন না, বেশ কয়েকজন রয়েছে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম কোনো পর্ব তোমরা শুনছো না, হুটপাট করে কোনো মাঝের পর্ব তুলে নিয়ে শুনছো কিংবা লাস্টের পর্বতে গিয়ে শুনছো এবং মন্তব্য করছো, পুরোটাই নেগেটিভ। বিগত কয়েক মাসে এই ধরনের আমি রেজাল্ট পাচ্ছি। সবাইকে আমি একটা কথা বলতে চাই, যারা আমার গল্পগুলো শুনছো, শুধু আমি বলে নয়, আমার মতো যারা গল্প বা কবিতা পাঠ করে, এবং আমি একটা ভ্লগিং চ্যানেলও খুলেছি, তো যারা সভ্যভাবে ভদ্রভাবে ভিডিও অডিও এগুলো বানাচ্ছে তাদেরকে কেন ভালোবাসা দেওয়া হচ্ছে না? কোনো উত্তর আছে তোমাদের কাছে বলো তো? যারা আজে বাজে ভয়েস ওভার দিচ্ছে, মানে নোংরামি ভিডিও বানাচ্ছে, তাদেরকে সমাজে তুলে ধরাটা কি ঠিক? জানি না, আমি শুধু তোমাদেরকে প্রশ্নটা করলাম, পারলে উত্তর দিও। আর এই যে গল্প কবিতা এগুলো পাঠ করতে না যথেষ্ট পরিশ্রম করতে হয়, যথেষ্ট পরিশ্রম করতে হয়। আমি যেহেতু একা মানুষ, মাঝে মাঝে আমার হাজব্যান্ড হেল্প করে, আর আমার অতটা এখন ক্ষমতা নেই যেখান থেকে আমি হাইফাই ফোন কিনবো বা হাইফাই কোনো মাইক কিনবো, সেখান থেকে বড় বড় ইউটিউবারদের মতো বা বড় বড় আর্টিস্টদের যেরকম ভয়েস আসে সেরকম একটা ভয়েস পাবে, সেরকম তো আমার এখন সম্ভব নয়। প্রথম প্রথম খুলেছি চ্যানেলটা, এবং তোমাদের ভালোবাসা ছাড়া আমি কোনো কিছু করতে পারবো না। এর আগে প্রত্যেকটা অডিও স্টোরি শুরুর আগে এবং শেষে আমি বারবার বলেছি, কারণ আমি ভালো বন্ধু চাইছি যারা আমার পাশে সর্বসময় থাকবে, সব সময় থাকবে। ওই অতিথি হয়ে এসে গল্প শুনে না বুঝে হুট করে একটা কমেন্ট করে দিলে সে মানুষটার কাছে কমেন্টটা কীভাবে যাচ্ছে সেটাও তো তোমাদের একটু ভাবা উচিত। একটা মানুষ এক ফোঁটা জল না খেয়ে টানা হয়তো 10 মিনিট পুরোটা পাঠ করতে হবে, একটা মানুষকে বুড়ির গলা করতে হবে, লোকের গলা করতে হবে, বাচ্চা ছেলের গলা করতে হবে, এই ধরনের একটা মানুষের গলার উপরে কতটা চাপ পড়ে তোমরা জানো? কারণ তোমরা তো এই জিনিসগুলো বোঝো না বলেই কিন্তু তোমরা নেগেটিভ কমেন্ট করে একটা মানুষকে আঘাত দিতে পারো। তাই বন্ধুদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব যে তোমরা প্লিজ পুরো গল্পটা শোনো, পুরো গল্পের যে সিরিজটা, রোম্যান্টিক গল্পের হোক বা কোনো সানডে সাসপেন্সের হোক, ভূতের গল্প হোক বা তোমার কোনো রকম অভিযানের গল্প হোক, যাই গল্প হোক, তোমরা পুরো সিরিজটা শোনো। সাথে তো এখন গোপাল ভাঁড় সিরিজের গল্প আসছে, পুরোটা শোনো, পুরো পর্বগুলো শোনো। গোপাল ভাঁড় সিরিজের একটা করে গল্প থাকে, তো আশা করি ওটাতে তোমাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু প্রত্যেকটা পর্ব যেগুলো থাকে, লং লং পর্বগুলো হয়, সিরিজটা বেশ অনেকটাই হিউজ সিরিজ হয়। তো সেই বড় সিরিজটার গল্পগুলো পাঠ করতে যতটা কষ্ট আমাদের হচ্ছে, সেই কষ্টের বিনিময়ে তোমাদের কাছ থেকে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব চাইছি, একটু ভালোবাসা। এই সম্পূর্ণটা একটা টেকনিক্যাল ব্যাপার, কিন্তু এই সম্পূর্ণটার মধ্যে জড়িয়ে আছে অনেকটা ভালোবাসা। তাই তোমাদের ভালোবাসা, উৎসাহ এইগুলো না পেলে আমি গল্পটা পাঠ করতেই পারব না। মানে ওটাতে একটা আঘাত, মানে আমি আঘাত আসছে যে তোমরা কেন ভালোবাসা দিচ্ছ না, আমি এত কষ্ট করছি, একটু তাও। যারা নোংরামি ভিডিও বানাচ্ছে তাদেরকে 100% ভালোবাসা দিয়ে যাচ্ছ, যারা সভ্য ভদ্র ভ্লগ বা অডিও স্টোরি বানাচ্ছে তাদেরকে অন্তত 5% দাও, তাতেই অনেকটা মানুষ অনেক খুশি হবে আমার মতোই। তো চলো, অনেক কথা বলে দিলাম, অনেকের কাছে এটা জ্ঞান বলে মনে হবে, তবে আমার মনে হয় যে এগুলো বলাটা খুব দরকার, খুবই দরকার। তো চলো, আজকে যে গল্পটা পাঠ করতে চলেছি সে গল্পটার নাম হচ্ছে সোনার গোপাল, পর্ব 11। ঠাকুরতলায় তখন 24 প্রহর নাম কীর্তনের শেষ পর্যায়ের নাম চলছে। আজ রাতে মটকা ভাঙা অনুষ্ঠানের মাধ্যমে সমাপ্তি ঘটবে এই নাম গানের। তবে ঈশ্বরের নাম শোনার মতো তখন কেউ সেখানে নেই, সবাই ব্যস্ত ঈশ্বরের কাছে যে পাড়ি জমিয়েছে তাকে দেখতে। ঠাকুরতলার সামনে রাস্তার উল্টো দিকে সিমেন্টের তৈরি লম্বা বেঞ্চে আমরা তিনজন বসলাম। গদাই জর্দা মিক্সড গুটখা আমার দিকে এগিয়ে বলল, চলবে নাকি? সরাসরি অফার প্রত্যাখ্যান করে বললাম, নো thanks. Rana গদাইয়ের হাত থেকে কিছুটা গুটখা তুলে নিয়ে বলল, শুনলাম তুমি নাকি জিজ্ঞাসাবাদ করতে বৈকুণ্ঠ কাকার বাড়ি যাবে? হ্যাঁ, ইমিডিয়েট ওখানে যাওয়া দরকার, আমার সাথে তোমাদের কাউকে যেতে হবে, সেই বিষয়ে কথা বলবো বলেই ডাকলাম তোমাদের। নীলকণ্ঠ কাকা সব বলেছে আমাদের, যে কোনো একজন গেলেই তো হবে, তাই না? নাকি দুজনেই যাব? হুম, একজনই যথেষ্ট। আসলে আমি কখনো ওনাদের বাড়ি যাইনি কি না, কারোর সঙ্গে পরিচয়ও নেই, তার উপর সম্পর্কে আবার জামাই হই, তাই একা যেতে কেমন একটা লাগছে। আর এসব জিজ্ঞাসাবাদ করার আগে একজন ইন্ট্রোডিউসার থাকলে ভালোই হয়। সব থেকে ভালো হতো আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে গেলে, কিন্তু জানোই তো দুজনের মধ্যে কেমন ঝামেলা।
ও বাবা, আবার জানি না, পাড়ার সবাই জানে দুজনের সাপে নেউলের সম্পর্ক, বহু পুরনো ঝামেলা। পাড়ার কারোর সঙ্গে ওদের সদ্ভাব নেই জানো। শুধু বৈকুণ্ঠ কাকাই না, শুধু বৈকুণ্ঠ কাকাই যা ক্লাবের সঙ্গে কিছুটা সম্পর্ক রেখে চলে। কীর্তন কখনো উচ্চস্বরে হতে হতে ভলিউম কমছিল, আবার কিছুক্ষণের মধ্যেই বেড়ে যাচ্ছিল। সে অনুযায়ী আমাদের কণ্ঠস্বরও কমছিল আর বাড়ছিল। রানার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, তাকে যাবে আমার সাথে, তুমি না গদাই? গদাই চুপচাপ গুটখা চিবোচ্ছিল। পিচিক করে থুতু ফেলে বলল, আমি যাবো, রানা গেলে হবে না, গনসাটা পাক্কা বদমাইশ, কখন কি করে বসাই ঠিক নেই। জানতে চাইলাম গনসাকে? তোমার সেজো জেঠু শ্বশুরের একমাত্র গুণধর ছেলে গণেশ, গুন্ডামি মস্তানিতে নাম্বার 1। রানা ওর সাথে পারবে না, একমাত্র আমার কাছে ও জব্দ বলে গদাই ঠোঁটের কোনায় ট্যাচা হাসল। শুনে আমি অবাক হলাম। বলে কি গদাই, শুনেছি ছেলেটির বিশাল লম্বা চওড়া হাট্টাকোট্টা চেহারা, তার ওপর মোস্ট ফেরোসাস। এদিকে গদাইয়ের চেহারা রোগা ছোটোখাটো, টোকা মারলে উল্টে যাবে যেন। রানার চেহারা তুলনামূলকভাবে বেটার। কি জানি বাবা, অনেক সময় মোটা বাসা থেকে কঞ্চি দিয়ে ভালো কাজ হয়। মুখে বললাম, কখন যাবে তাহলে? গদাই অতি উৎসাহে উঠে দাঁড়িয়ে বলল, এখনই চলো। বাধা দিয়ে বললাম, দাঁড়াও গদাই, এখন গেলে ঘরের সবাইকে নাও পেতে পারি। রানা আমার কথায় সায় দিল, এটা ঠিকই বলেছে জামাই। বৈকুণ্ঠ কাকাকে দেখলাম তিন মাথার মোড়ে ডেড বডির গাড়ির কাছে, শ্মশানে যাবে মনে হয়। আর গনসাকে তো এই সময় বাড়ি পাওয়াই যাবে না। জিজ্ঞেস করলাম, গনসা কখন বাড়ি ফেরে? ওর বাড়ি ঢুকতে ঢুকতে ধরো রাত 11টা। ও বাবা, তাহলে আমার মনে হয় শ্মশান থেকে ফিরে এসে রাতের দিকে যাওয়াটাই বেটার হবে, সবাইকে ঘরে পাওয়া যাবে তখন, ধীরে সুস্থে সময় নিয়ে জেরা করতে পারবো। গদাই নিরাশ হয়ে বসে পড়ে বলল, কিন্তু রাতে তো আবার মটকা অনুষ্ঠান আছে, কাল সকালে গেলে হয় না? রানা বলে উঠল, ধুর বোকা, দেখছিস না সময় কম বলে জামাই তাড়াহুড়ো করছে, মটকা ভাঙার কতক্ষণ, শেষ হতে বড় জোর 10টা 10:30, তারপরে যাবি। মাথা নেড়ে বললাম, সেটাই ঠিক আছে। আর হ্যাঁ, তোমাদের যা বলেছিলাম খোঁজ নিয়েছো? কি বলো তো? আরে এর মধ্যেই ভুলে গেলে? খোঁজ নিতে বলেছিলাম না কারো বাঁ পায়ের গোড়ালির নিচে চোট ফোট লেগেছে কিনা? হঠাৎ যেন মনে পড়ে গেল রানার, ও হ্যাঁ, আমি আর গদাই দুপুরে বেরিয়েছিলাম তো, পাড়ায় প্রায় সব বাড়িতে অনুসন্ধান চালিয়েছি। উৎসাহিত হয়ে জিজ্ঞেস করলাম, কিভাবে অনুসন্ধান চালালেন? কেউ সন্দেহ করলো না তোমাদের? না না, নগর কীর্তনের কালেকশনের বাহানা করে ঢুকে পড়লাম। তারিফ করার ভঙ্গিতে বললাম, ও তোমরা নগর কীর্তনের দলের সঙ্গে বেরিয়েছিলে? মুচকি হেসে গদাই বলল, হ্যাঁ। তা অনুসন্ধানের রিপোর্ট কি?
হতাশ গলায় রানা বলল, না, সেরকম কাউকে পেলাম না। গদাই আর একটা গুটখার প্যাকেট বের করে নাড়াচাড়া করতে করতে বলল, আমি একজনকে পেয়েছিলাম, কিন্তু তার বাঁ পায়ের গোড়ালির ওপর দিকটায় চোট, নিচে নয়। কার বলো তো? রানা জানতে চাইল। আরে হালদার বাড়ির নরেন দাদু। জিজ্ঞেস করলাম কীভাবে লাগলো দাদু? বললো কাল বাথরুমে পড়ে গিয়ে পা মুচকে গেছে। দাদু সম্বোধন শুনে জিজ্ঞেস করলাম, বয়স কত ভদ্রলোকের? বয়স তা 75-75 হবে। আমি চোখ বুজে একটু ভেবে নিলাম, 75-এর বুড়ো, পাঁচিল টপকানো, স্পোর্টস শু, গোড়ালির নিচে কাটা, মচকানো, না একটাও ম্যাচ করছে না। তাই আর সময় নষ্ট না করে চট করে উঠে দাঁড়িয়ে বললাম, চলো এবার যাওয়া যাক। হঠাৎ গদাই একটা অভাবনীয় কাণ্ড করলো। উঠে এসে দুহাত দিয়ে আমার হাত চেপে ধরে বলল, সরি সম্রাটদা। ভীষণ অবাক হয়ে গেলাম। গদাই সবসময় আমাকে জামাই বলে ডাকে, সম্রাটদা বলতে প্রথম শুনলাম। হলো কি ছেলেটার? ভুরু কুঁচকে জিজ্ঞেস করলাম, এ কি সরি কিসের জন্য? ও ভরাট গলায় নিচু স্বরে বলল, শ্বশুর বাড়িতে এসেছো, কোথায় পুজোয় আনন্দ ফুর্তি করবে তা না, চুরি, থানা, পুলিশ এসব নিয়ে ছুটে বেড়াতে হচ্ছে। ধুর, কি যে বলো না, লজ্জিত হয়ে বললাম। তা নয় তো কি, গতবারও পুজোর আয়োজনে তুমি হাতে হাতে কত কিছু করেছো, গদাই মনে করানোর চেষ্টা করে। রানা সায় দেয়, হ্যাঁ, ঠাকুর আনা থেকে বিসর্জন পর্যন্ত সবেতেই তোমায় থাকতে দেখেছি। ফের একবার মনে পড়ে গেল গত বছরের কথা। পাড়ার সকলের সঙ্গে আমিও নাচতে নাচতে ঠাকুর আনতে গেছিলাম। হোল নাইট জেগে আনন্দ করেছিলাম, খিচুড়ি থেকে মালসা সাজানো, হাতে হাত লাগিয়েছিলাম সবইতেই। এবার এসে এই তদন্তের কাজে এমন জড়িয়ে গেলাম, পুজো একটুও সময় দিতে পারছি না। তাহলে এসব কথা ভেবে ওরা দুঃখিত। আবেগপূর্ণ গলায় বললাম, তোমরা আমাকে পর মনে করো তাই না? এ মা, এ কথা বলছো কেন? না হলে ওরকম কেন ভাবছো? প্রথম আমি যখন তোমাদের ক্লাবে আসি সেদিন থেকে নিজেকে তোমাদের ক্লাবের একজন সদস্য বলেই মানি। আর এই পুজোটাকেও তো আমি নিজের পুজোই বলে মনে করি। সেই পুজোর বিগ্রহ চুরি যাওয়া মানে তোমাদের সঙ্গে আমারও অপমান, তাই সেটা খুঁজে বের করাটা নিশ্চয়ই আমার কর্তব্য। আমার হাতটা তখনও গদায় দু হাতের মধ্যে। হালকা একটা ঝাঁকুনি দিয়েও বলল, অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ। মুচকি হেসে বললাম, ধন্যবাদ এখন নয়, আগে মূর্তিটা খুঁজে বের করি তারপর। উচ্ছ্বসিত স্বরে রানা বলল, মূর্তি পেয়ে গেলে শুধু ধন্যবাদ নয়, আমাদের তরফ থেকে একটা পার্টি দেব, তোমায় থাকতে হবে কিন্তু। সে দেখা যাবে ক্ষণ। ওসব বললে হবে না বস, না হলে তুলে নিয়ে আসবো। হেসে বললাম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার চলো তো দেখি ওদিকে কি হলো। তিনজনে তিন রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম। রজনীগন্ধার মালা আর বোকে দিয়ে শিখাকে শেষ শ্রদ্ধা জানানোর পর্ব শেষ হয়েছে। মেয়েটার নিথর শরীরটা সাদা ফুলের পাহাড়ে প্রায় চাপা পড়ে গেছে। ওদিকে শ্মশান যাত্রীদের জন্য একটা 407 গাড়ি অ্যারেঞ্জ করা হয়েছে, পাড়ার লোকে প্রায় ভর্তি হয়ে গেছে সেটাই। গদাই গামছাটা মাথায় পেঁচিয়ে বলল, পুজোর সময় হলে লোক কম হয়েছে, অন্য সময় হলে না আরও একটা গাড়ি লাগতো।
তখনই বলরাম জেঠু ঘোষণা করলেন, যারা শ্মশান যাত্রী হবেন তারা দয়া করে গাড়িতে উঠে পড়ুন, এবার রওনা দিতে হবে, না হলে অনুষ্ঠানে দেরি হয়ে যাবে ওদিকে। আমরা ফেরার পর মটকা ভাঙা শুরু হবে। বাকি লোকেরা গাড়িতে উঠতে লাগলো। আমি ভেবে দেখলাম বাড়িতে বসে থেকে কোনো কাজ নেই, কালীঘাট শ্মশানেও এর আগে কখনো যাইনি, অতএব চলো ঘুরেই আসা যাক। 1 মিনিটের মধ্যে পিঙ্কিকে জানিয়ে কোমরে একটা গামছায় জড়িয়ে চলে এলাম। আমি ওঠার কিছুক্ষণের মধ্যে গাড়ি স্টার্ট দিল। আগে আগে চললো কাঁচ ঢাকা গাড়িটা, পেছনে শুনতে পেলাম শিখার মায়ের বুক ফাটা হাহাকার। গাড়িতে দাঁড়িয়ে থাকা পরিচিত অপরিচিত মানুষের ভিড়ের মধ্যে একপাশে আমার শ্বশুর আর বলরাম জেঠুকে বসে থাকতে দেখলাম। বৈকুণ্ঠ জেঠুকেও দেখলাম অন্য পাশে। গদাই আর রানার সঙ্গে আমি গাড়ির শেষ প্রান্তে দাঁড়ালাম। মনে মনে প্রার্থনা করলাম, হে ঈশ্বর, আমি ধরতে পারি বা না পারি, শিখার খুনি যেন উপযুক্ত শাস্তি পায়। আজকের এই পর্বটা এখানে সমাপ্ত হয়ে গেল। আশা করছি এই পর্বটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ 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 একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও প্লিজ। আমার ভুল ত্রুটি যেটা হচ্ছে সেটাকে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে দেখাও, কোনটা আমার ভুল হচ্ছে সেটা তোমরা আমাকে লিখে দেখাও, কিন্তু প্লিজ কোনো ভুল ভাল কথাবার্তা বলে আঘাত দিও না। আবারও রিকোয়েস্ট করছি। খুব শিগগিরই নতুন গল্প নিয়ে, নতুন পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই ভালোবাসার আশীর্বাদ দিয়ে যেও। বাই।